শুভ সন্ধ্যা জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। নমস্কার, আমি Nandita. Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বিকালবেলা বাজারে গিয়েছিলাম। তো জানো আমাদের বাড়ি একটা ছোট দোকান আছে, তো দোকানেই বাজার করতে গিয়েছিলাম। তো দোকানে বাজার করতে করতে তোমাদের দাদা বলছে কি আজকে না একটা পোলট্রি মুরগি কিনি, তো পোলট্রি মুরগি কিনে বাড়ি নিয়ে রান্না খাওয়া দাওয়া করি। তো আমি আর বেশি কিছু বললাম না, তো সেই মতো ভাবে বাজার থেকে আজকে একটা পোলট্রি মুরগি কিনে এনেছি। তো পোলট্রি মুরগিটাই ঝুলানো না, এখানে ঝুলি রেখেছো?
হুম, ঝোলানো আছে তো, এই তো।
ক কেজি হয়ে গেলো? দু কেজি না?
দু কেজি এলো।
হ্যাঁ, দু কেজি তো হয়ে গেলো।
ও হ্যাঁ,
তো যাই হোক, তো আজকে এই মুরগিটা কেটে রান্না খাওয়া দাওয়া করবো সবাই মিলে। পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো প্রথমে মুরগিটার জন্য জল গরম করে নেব, তারপরে চালটা ধোবো। তো ভেবেছিলাম আজকে বাইরে কাঠের উনুনে রান্না করব, আর কাঠটা যেহেতু চেলা করাও নেই, তোমাদের দাদা চেলা করে দেবে, তো বলছে কি আমার খুব মাথা যন্ত্রণা করছে, আজকে পারবো না, তো সেই জন্য এখন এই গ্যাসেই রান্না করছি। তো মুরগির জন্য জলটা গরম হতে থাকুক, আর ততক্ষণে আমি এই যে চালটা একটু ধুয়ে রেডি করে নেব।
চারদিক পুরো অন্ধকার।
হুম, এবার চালটা বসিয়ে দেয়, হ্যাঁ দেখি হতে থাকুক ভাতটা।
যাও,
এই যে মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো মুরগিটা তো কাটতে হবে, তো তার জন্য গাছ থেকে একটা কলা পাতা কেটে নিয়ে আসবো। পেপার দিলেও হয়, তো পেপারটা দেবো না ভাবছি, কলা পাতা কেটে নিয়ে আসবো।
হ্যাঁ, ওইটা ভালো হবে, তাই না বলো?
হুম, দূরি হলে যেতাম না, ধারে কাছে তো সেই জন্যই নিয়েছি। এখানটা ধুয়ে নেই, পুকুরে আর যাবো না। মুরগিটা কিন্তু ভালো।
ভালো তো, আজকেই সব এসেছে মুরগি, আমাদের বাসন্তী থেকে এসছে।
হুম, সে পাখি ফনুদের বাড়ি গেছে আর এখনো কিন্তু আসেনি।
ও দেখো কখন আসে, ওর কিন্তু খেলা করার আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু চিল্লামিল্লি করতেছে, বিশাল জোরে জোরে চিল্লাচ্ছে ও।
হুম, মাংসটা মোটামুটি, মুরগিটা মোটামুটি তেল হয়েছে।
হুম,
মাংসটা কাটা হয়ে গিয়েছে, এবার পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবো। মাংসটা ধুয়ে নিয়ে এসে এবার জল সরতে রেখে দিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়িয়ে নিই। আর আদা রসুন তো বাটতে হবে না, এগুলো কেনা আলু না মাগো আলু, এগুলো কেনা আলু।
এগুলো কেনা আলু।
আর আজকে তো এক বস্তা দিয়েছে আলুটা।
হুম, অনেকদিন আলু কিনতে হবে না।
হুম
যাক,
তো আমার এদিকে পেঁয়াজ রসুন আদা তারপরে লঙ্কা সব কাটা হয়ে গিয়েছে, শুধু আদা রসুনটা বেটে নেব। বেটে নেওয়ার আগে না মাংসটা একটু লবণ হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে রাখি, হ্যাঁ, তাহলে ভালো
আমি পারবো, আমি পারবো, আমি
হ্যাঁ, আগে থেকে মাখিয়ে রাখো তাহলে ভালো হবে।
হবে।
আমি পারবো,
এমনিতেই তোমার মাছ মাংসের তোমার যে জল ঝরে গেছে।
আমি পারবো, আমি বাবা বাবা
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
কেন
এবার পরিমাণ মতন হলুদটা দিয়ে দেবো।
মাংস
মাংস তো তুমি কোন যাইছিলে এতক্ষণ?
আমি যাবো,
দাও এটা দাও, ব্যাস, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিও না, এবার বন্ধ করে দেবো, দাও। ঠিক আছে। এবার কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দেবো।
আমি আমি যাবো
এটা কি এটা কি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো?
না না না, হ্যাঁ কাশ্মীর লঙ্কার জ্বালা করবে, চোখে হাত দিলে চোখ জ্বালা করবে, মুখ জ্বালা করবে না, সেই জন্য লঙ্কাটা দিতে হবে না তোমার। হ্যাঁ,
না। দাও।
তো পরিমাণ মতো এবার তেলটা দিয়ে দিচ্ছি।
না না, ফোন নাচছি। হবে হবে
খুন্তি দিও না নুনু, খুন্তিতে লাগে যাবে।
না না, একটু
তো মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। তো এবার তাড়াতাড়ি করে আদা রসুনটা বেটে মাংসটা রান্না শুরু করে দেবো। তো প্রথমে আদাটা বেটে নেবো, তারপরে রসুনটা বাটবো।
এটা কেটে দাও।
মা দেয় যা।
কই? হুম? কি খাচ্ছ?
তো মাংস রান্না করতে যেসব সরঞ্জাম লাগে তো সেগুলো রেডি করতে সময় লাগে, তাই না?
হ্যাঁ, রেডি করা ওইটাই তো সময়ের ব্যাপার।
মাংস রান্না করতে কিন্তু ততটা সময় লাগে না।
রান্না করাটা তো কোনো ব্যাপার না, আর ততটা সময় লাগে না।
হুম
এইসবগুলো রেডি করাটাই তো মেন ব্যাপার। দেখো তুমি এইগুলো সব রেডি করলে কতক্ষণ ধরে, আর রান্না করতে তোমার পাঁচ মিনিট লাগবে না।
হুম হুম মাংস রান্না করার আগে আলুটা ভেজে নেবো, তো তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াটা খুব গরম হয়ে গেছে, তেল দেওয়ার সাথে সাথে ধোঁয়া বেরোচ্ছে। এই নতুন আলু তো ছালগুলো বিশাল ফোটে।
হ্যাঁ, সেই মাছের মতো, পাঙাশ মাছ যেরকম ফোটে না, এই নতুন আলু সেরকম ফোটে।
হুম, মাছের মতো।
সুলতান বলে দাও।
কীর্তন পড়া আছে তো। মায়েদের মনে হয় হাঁটা করেছে মনে হয়।
আমি যাবো,
তো আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
আমি যাবো,
তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি।
আমি যাবো।
সোনা হাতে লাগবে কিন্তু।
এবার পেঁয়াজ কোচাটা দিয়ে দিচ্ছি, এই রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ, আদা, রসুন মশলাটা আমার ভালোভাবে কষাই করা হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা মাংসগুলো আবার দিয়ে দেবো।
বাবা দাবা লাগবো।
তো মাংসটা আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি। কি রান্না করছিস তুই?
মাইতো মাম।
মাম রান্না করতেছে?
হ্যাঁ।
কি রান্না করতো?
আমি মাংস রান্না করছি।
মাংস রান্না করতেছ?
হ্যাঁ। আমার
জুতোগুলো ফোনক বাড়ি থুয়ে এসা?
হ্যাঁ
সে জুতো ফোনক বাড়ি থুয়ে এসা?
না না,
তা কই সে জুতো আমি দেখতে পাচ্ছি না তো।
ওটা আমার বাড়ি তো।
তোমার বাড়ি?
হ্যাঁ,
ঠিক আছে, রান্না।
এসো না।
আমি খাতে বাঁচালাম না।
এ নুনু,
ও
এ নুনু, তুমি কি মাংস রান্না করতোস?
মাংস
মাংস? মুরগির মাংস না হাঁসের মাংস?
হাতে মাংস।
হাঁসের মাংস?
হ্যাঁ
ও, রান্না করো, আমার দেবা তো?
হ্যাঁ।
ঠিক আছে।
তো মাংস তেল ছেড়ে দিয়েছে, আর মাংসটা কিন্তু ভালোভাবে কষাই করে নিয়েছি। তো এবার জল ঢেলে দেবো।
আমি তার খানিয়ে নিলাম।
তো মাংসের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
চলো এবার ভাত খেতে হবে।
ভাত খাবো।
হুম, তোর
আবার না বলো।
ঠিক আছে, হাত দেবো না।
গরম বলো, গরম বলো, আ গরম বলো। হাত দিলি তো আমাকে।
এরা তুই বসো, ভাত খাতে বসো। তুমি বড় থালা চাও, সেজন্য তোমার বড় থালা দিচ্ছি।
আমি একা একা খাবো।
হ্যাঁ এনা
আর না না না,
ঠিক আছে, আর দিচ্ছি না।
ভালো।
ভালো,
আ এটা হাত। হুম,
খুব গরম।
হ্যাঁ, খুব গরম।
হুম,
আমার হাতে গরম। হাত বনি, আমি হাত হবো, আমি হাত বনি, আমি হাত বনি। মা, সঙ্গবান না, সঙ্গবান।
তরকারি কিরম লাগলো?
ভালো লেগেছে।
আমি অল্প নিচ্ছি।
তো মাংসটা এত পরিমাণে গরম, আর তার উপরে আবার গলা ব্যথা হয়েছে, ঠিকঠাকভাবে খেতেও পারছি না, তবু খাচ্ছি। তোর একটু খাবি দেয় এনে মাংস। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, জিনিসপত্র গুছিয়েও নিয়ে নিয়েছি। তো আজকে মুরগি মারা থেকে রান্না খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।